হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও বিদেশ থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে ভিডিওটি শুরু করার আগে যারা এখনও কনস্ট্রাকশন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই প্লিজ কনস্ট্রাকশন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন পরবর্তী এরকম নিত্য নতুন ডিজাইন পাওয়ার জন্য। আজকের ভিডিও টপিকটা হলো কীভাবে মাত্র তেরো লক্ষ টাকার মধ্যে অনেক সুন্দর করে চারটি বেডরুম এবং একটি ডাইনিং কাম ড্রয়িং দিয়ে অনেক সুন্দর একটি বিল্ডিংয়ের ডিজাইন করবেন, এর বিস্তারিত বিষয় নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। অবশ্যই আপনার পুরো বিল্ডিংয়ের ভিডিওটি দেখে যাবেন, তাহলে আসলে এখান থেকে অনেক কিছু বুঝতে পারবেন এবং অনেক কিছু শিখে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি এখানে দেখতেছেন এখানে টোটালি ক্যান্টিলিভারের মধ্যে পাঁচটা লাইট ব্যবহার করা হয়েছে, যেহেতু করে বিভিন্ন ধরনের কালারের লাইট লাইট দিয়ে এটা সৌন্দর্য করতে পারে, এই কারণে আসলে এটা করা হয়েছে। তো আমি প্রথমে ঢুকতে সিঁড়ি রুমটি পড়বে, সিঁড়ি রুমটির মাপ দেওয়া আছে চোদ্দো ফিট বাই আট ফিট, চোদ্দো ফিট বাই আট ফিট দেওয়া আছে। এরপর দেওয়া আছে একটি ডাইনিং কাম ড্রয়িং, এখানে একটা ডাইনিং কাম ড্রয়িং দেওয়া আছে, ডাইনিং কাম ড্রয়িংটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। এখানে ডাইনিং কাম ড্রয়িংটা দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। আপনার মাপগুলো ভালো করে সম্পূর্ণ দেখে নেবেন, দেখে বুঝে নেবেন। আর যদি কোনো কিছু আপনার বুঝতে কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর এখানে যে বেডরুমগুলো দেওয়া আছে বেডরুমগুলো আপনাকে ভালোভাবে দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, যে টয়লেটটি সবাই ব্যবহার করবে, টয়লেটের মাপ দেওয়া আছে আট ফিট বাই ছয় ফিট, এই টয়লেটের মাপ দেওয়া আছে আট ফিট বাই ছয় ফিট। আর এ পাশে একটি বেডরুম ব্যবহার করা হয়েছে, বেডরুমটির মাপ দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট, এই বেডরুমটির মাপ দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। আর এখানে সামনে যে ব্যালকনিগুলো ব্যবহার করা হয়েছে অবশ্যই ব্যালকনিগুলো আপনারা দেখে যাবেন, ব্যালকনিগুলো আসলে অনেক সৌন্দর্য করা হয়েছে। আর এখানে একটা দরজা রাখা হয়েছে বাইরের থেকে আসা যাওয়ার জন্য, যেহেতু করে গেস্ট আসলে এখানে এ পাশ দিয়ে চলাফেরা করতে পারে, এই কারণে আসলে একটা ডোর রাখা হয়েছে। তো চলুন আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাই। আর এখানে পুরো আস্তরটা হয়ে গেছে, আপনারা আস্তরটা ভালো করে দেখে নেবেন, আস্তরের ফিনিশিং এবং কাজের ফিনিশিংগুলো আপনারা সম্পূর্ণ দেখে নেবেন, কারণ আমাদের এখানে সম্পূর্ণ কাজের শেষ। আর যে কাজগুলো আছে এগুলো আসলে খালি টাইলসের কাজ আছে, আর আমাদের রাজমিস্ত্রির কাজ ফুরে আমাদের কাজগুলো শেষ। আর এটা মূলত সাত বিম করা হয়েছে। আর এখানে টোটালি চারটা বেডরুম এবং দুইটা টয়লেট এবং একটি কিচেন দিয়ে অনেক সুন্দরভাবে বিল্ডিংটি সাজানো আছে। আর এখানে যে শেলটা দেওয়া হয়েছে শেলটা দেওয়া হয়েছে আঠারো ইঞ্চি। আর এখানে শেলটা আপনার ভালো করে দেখে নেবেন, হয়তো মাল সামান রাখতে শেলগুলো লাগে। আসলে গ্রামের বাড়িতে যারা আসলে ঘর করে এই শেলগুলো হান্ড্রেড পার্সেন্ট লাগে, হয়তো একটা বা দুইটা শেল লাগে মাস্ট। আর এখানে একটা কিচিং ব্যবহার করেছে, কিচিং রুমটি মাপ দেওয়া আছে সাত ফিট বাই আট ফিট, সাত ফিট বাই আট ফিট দেওয়া আছে। কিচিং রুমটি আপনারা ভালো করে দেখে নেবেন, এখানে কিচিং রুমটি সাত ফিট বাই আট ফিট দেওয়া আছে, অনেক সুন্দর করে আসলে কিচিং রুমটি করা হয়েছে। তো মোটামুটি আস্তরগুলো আসলে আস্তরের ফিনিশিংগুলো আপনারা ভালো করে দেখে নেবেন। আর আস্তর করার আগে অবশ্যই কেউ বুড়া খাওয়াবেন না, কারণ মিস্ত্রি ভাইদেরকে বা কন্ট্রাক্টর ভাইদেরকে বলছি কেউ বুড়া খাওয়াবেন না। আর আপনারা যে যারা আসলে ভিডিওগুলো দেখছেন তারা আসলে কাজগুলো দেখে আপনারা আসলে অনেক কিছু শিখে নেবেন, কারণ আমি চাই যে আপনারা শিখেন বা শিখে এরকম একটা কাজ করেন। আমি এই জিনিসগুলো চাই, আসলে আমি চাই না যে আসলে আপনার কোনো ক্ষতি হোক, কারণ আমি নিজেও ভাই অনেক কষ্ট করে আসলে ঘর নিজেও ঘর করি বা আমার নিজে ঘর করতে আসলে আমি নিজে আসলে এই জিনিসগুলো ফলো করি। তো আসলে আপনারাও এই জিনিসগুলো যদি ফলো করেন তাহলে আসলে কোনো আপনার পরক্ষণে আপনার কোনো সমস্যা পড়তে হবে না। আর আমি সবসময় যে বিষয়টা বলি, ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে আপনার ড্রয়িংটা করবেন এবং ভালো একজন দক্ষ কন্ট্রাক্টর দিয়ে আপনি কাজ করাবেন, তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আশা করি আপনার কাজটি ভালো হবে।
এবং কাজটিও সৌন্দর্য হবে। কারণ একজন ইঞ্জিনিয়ার অল্প জায়গার মধ্যে আসলে আপনার ঘরটা সাজিয়ে দিতে পারবে, বা কীভাবে কী করলে আপনার বিল্ডিংটা কোনো রিস্কে থাকবে না, এই জিনিসগুলো সম্পূর্ণ আপনি করে দিতে পারবে। আর যদি ভালো কোনো দক্ষ কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ার না রাখেন তাহলে আসলে আপনার নিজে পস্তাতে হবে, কারণ আপনি নিজে এসবগুলো বুঝতে হবে যে আমি একজন ইঞ্জিনিয়ার রাখলে আসলে আমার কত উপকার হবে বা কত ক্ষতি হবে, আপনি এই জিনিসগুলো বুঝতে হবে। আর এখানে যে ধাপগুলো দেওয়া আছে সিঁড়ির ধাপগুলো ভালো করে দেখে নেবেন। এখানে ধাপগুলো দেওয়া আছে ছয় ইঞ্চি বাই দশ ইঞ্চি, ধাপগুলো নিচের ধাপগুলো ছয় ইঞ্চি বাই দশ ইঞ্চি দেওয়া আছে। আর উপরে যে ধাপগুলো এগুলো দেওয়া আছে আসলে পাঁচ ইঞ্চি বাই দশ ইঞ্চি, উপরে ধাপগুলো দেওয়া আছে পাঁচ ইঞ্চি বাই দশ ইঞ্চি। আপনার ভালো করে দেখে নেবেন, দেখে বুঝে নেবেন। আর যদি কোনো কিছু আপনি বুঝতে কষ্ট অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এখানে উপরের দিকে যাওয়ার জন্য একটা সিঁড়ির রূপ করা হয়েছে, আপনার সিঁড়ির রূপটা ভালো করে দেখে নেবেন, যেহেতু করে পরক্ষণে আসলে ভাঙা না লাগে। হয়তো এখান থেকে উপরের দিকে উঠালে আপনি দুই তলা দ্বিতীয় তলার কাজ করতে পারেন, কারণ আসলে ভাঙাচোরা কাজটা আসলে অনেক সমস্যা। কারণ যেহেতু করে ভাঙাচোরা না করতে হয় আসলে এই জিনিসের কারণে আসলে এই জিনিসটা করা হয়েছে। আর বারো থেকে তেরো লক্ষ টাকার মধ্যে কী কাজগুলো করবেন আপনার এখানে টাইলস, ফাইভ ফিটিংস, ইলেকট্রিশিয়ান কোনো কাজ হবে না, খালি রাজমিস্ত্রির যে কাজটা এই কাজটা আসলে কমপ্লিট হয়ে যাবে। যেমন ইট, সিমেন্ট, বালু, রড এগুলো কাজ কমপ্লিট হবে। তো আশা করি সম্পূর্ণ কিছু বুঝতে পারছেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।